RKSU-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার এই ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। অনেক বন্ধুরাই আমাকে রিকোয়েস্ট করেছেন ত্বকের মধ্যে কিভাবে গ্লো আনা যায়, মানে ত্বককে সবসময় কিভাবে চকচকে রাখা যায়, আর তার জন্যই এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। সৌন্দর্য চর্চায় কাঁচা দুধের ব্যবহার কিন্তু প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। কাঁচা দুধের ক্লিনজিং, টোনিং আর ময়েশ্চারাইজিং প্রপার্টির কারণে আপনার ত্বকের ধরন যেমনই হোক না কেন, কাঁচা দুধ ব্যবহার করলে আপনার ত্বকের ভিতর অবশ্যই গ্লো ফিরে আসবে। আর প্রতিদিন মাত্র 5 থেকে 7 মিনিট সময় ব্যয় করলে আপনি আপনার ত্বককে সবসময় চকচকে রাখতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, এই সহজ উপায়টিকে দেখে নেওয়া যাক।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এবার আমি তৈরি করব একটি ময়শ্চারাইজার। এর জন্য একটি পরিষ্কার বাটিতে 1 চামচ কাঁচা দুধ নিতে হবে। ফ্রেন্ডস, এখানে অবশ্যই কাঁচা দুধ ব্যবহার করতে হবে। তারপর আমি এতে দেব 1 চামচ অ্যালোভেরা জেল। এবার এই দুইটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। অ্যালোভেরা জেল ত্বককে সজীব করতে অত্যন্ত কার্যকর। এটা ত্বক থেকে ব্রণ ও ব্রণের দাগগুলোকে পুরোপুরি দূর করে ফেলবে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যামিনো অ্যাসিড রয়েছে, যা ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে তোলে। এটা মিক্স হয়ে গেছে। আর এই ময়শ্চারাইজারটিকে আপনি ফ্রিজের মধ্যে 3 থেকে 4 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার এর থেকে সামান্য একটু মিশ্রণ নিয়ে আপনার ত্বকের মধ্যে মাসাজ করুন। কাঁচা দুধে ল্যাকটিক অ্যাসিড রয়েছে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে দ্রুত কাজ করে। এর মধ্যে থাকা ভিটামিন ডি ত্বকের মধ্যে কোলাজেন উৎপাদন বাড়ায়। তাই নিয়মিত কাঁচা দুধ ব্যবহার করলে আপনার ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়বে না। এটা ত্বকের ইলাস্টিসিটি বাড়িয়ে ত্বককে করে তোলে দাগমুক্ত আর প্রাণবন্ত। তাছাড়া সূর্যের ক্ষতিকর প্রভাবে আমাদের ত্বকের যে ক্ষতি হয় সেটা রিপেয়ার করতে কাঁচা দুধ অত্যন্ত কার্যকর। ফ্রেন্ডস, এইভাবে 2 থেকে 3 মিনিট ম্যাসাজ করার পর ঘুমিয়ে পড়ুন। তারপর পরদিন সকালে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এই পদ্ধতিটা চকচকে ত্বক পাওয়ার জন্য অত্যন্ত কার্যকর। আপনি যদি নিয়মিত এই রেমেডিটা ট্রাই করেন তাহলে কখনোই আপনার ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়বে না। তাছাড়া সবসময় আপনার ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল থাকবে এবং মেস্তা, রোদে পোড়া দাগ ও ব্রণের দাগগুলো পুরোপুরি দূর হয়ে যাবে।
এবং আপনি পাবেন উজ্জ্বল ও তারুণ্যময় একটি ত্বক। তো ফ্রেন্ডস, আপনি যদি সব সময় আপনার ত্বকের মধ্যে গ্লো মানে ত্বককে চকচকে রাখতে চান, তাহলে অবশ্যই এই রেমেডিটা ট্রাই করবেন। এতে করে আপনার ত্বক সব রকম সমস্যা থেকে মুক্ত থাকবে। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।